জিজ্ঞেস করলে তারা খুব যায় স্যার তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে দিয়ে বিএনপি কে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন ম্যান্ডেট জিজ্ঞেস করলে যারা বলে যে জুলাই গণ তাদের ম্যান্ডেট তাদের তো আসলে সংবিধানটা সংস্কার করার কথা না গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে যারা আসবে তারাই সংবিধান সংস্কার করবে সেটা আপনিও বলছিলেন এবং প্রয়োজনে না এটাই প্রয়োজন যে গণপরিষদে সেটিকে জানতে চেয়ে তারপরে সেটি করবে সেই ক্ষেত্রে এই সরকার আসলে সংবিধান সংস্কারের দায়িত্বটা নিল কেন নিজের হাতে এবং জিজ্ঞেস করলে তারা খুব খেপে যায় স্যার তারা বলে তো জুলাইতে আন্দোলন কি হয়েছে এক সৈরাচারকে বাদ দিয়ে আরেক সৈরাচার কেনার জন্য তাহলে তো বিএনপি কে আনার জন্য আপনি পাগল হয়ে গেছেন এগুলি কথাবার্তা শুনতে হয় স্যার তারাই এই সংস্কার আমি আমি এই সমস্ত অনির্ধারিত কথা নিয়ে মন্তব্য করবো না আমি শুধু দুটো উদাহরণ দিই আপনাকে যে সমস্ত বড় বড় বিপ্লব হয়েছে হ্যাঁ ইংল্যান্ডে হয়েছে যেটাকে আমরা বলেছি সমাজতান্ত্রিক বিপ্লব তার আগে একটা গণতান্ত্রিক বিপ্লব সেখানে হয়েছিল যারকে যখন ক্ষমতাচ্যুত করা হয় উনিশশো সতেরো সালের ফেব্রুয়ারি মাসে তখন একটা অস্থায়ী সরকার হয়েছিল প্যারেন্স কি নামক এক ভদ্রলোকের নেতৃত্বে আট মাসের মধ্যে অক্টোবর মাসে রাশিয়ার অক্টোবর মানে আমাদের নভেম্বর মাসে আবার বিপ্লব যারা ক্ষমতা গ্রহণ করে তারা কিভাবে সংবিধান প্রণয়ন করেছিল তখন এই যে আমরা সোভিয়েত ইউনিয়ন বলি সোভিয়েত মানে হচ্ছে পরিষদ কি সোভিয়েত ছিল সোভিয়েট অফ ওয়ার্কার্স ওয়ার্কার সোলজার্স ডেপুটিস শ্রমিক প্রতিনিধি এবং সৈনিকদের প্রতিনিধি বর্তমান সরকারের প্রধান দুর্বলতা হচ্ছে সৈনিকদের সাথে তার পরিডিশনের অভাব যদি তাদের নিজেদের যেমন ইরানিরা যেমন বিপ্লব করার পর গোটা সেনাবাহিনীকে কর্তৃত্ব নিয়েছে এবং তারা রেভলিউশনারি গার্ড করেছে বর্তমান সরকার সেরকম করেনি এখন তারা যে দায় ক্ষমতা গ্রহণ করেছে এটা বাস্তব সত্য আমি আগে বলেছি শূন্যতা পূরণের সরকার এটা কিন্তু তারপরেও রাষ্ট্র চলতে চলতে কতগুলো আইনের মাধ্যমে চলতে হয় পুরনো আইনগুলো কিন্তু চলছে সব জায়গাতে উনিশশো বাহাত্তরে কি হয়েছিল বাংলাদেশে প্রেসিডেন্টের একটা অর্ডিনেন্স দিয়ে বলা হয়েছে লজ কন্টিনিউ অর্ডিনেন্স অর্ডার তাই না আগে লগুলো চালু থাকবে এটা ব্রিটিশ আমলে লগ্ন এইভাবে চালু আছে আমাদের এখানে এই সরকার তো কোনো লকে বাতিল করে নি সংবিধান করেনি শুধুমাত্র সংবিধানের অধীনে যে নির্বাচন হয়েছিল সেই নির্বাচন তিনটা নির্বাচন ছিল ভুয়া নির্বাচন সুতরাং সেই নির্বাচন করেছিল অবৈধ সেই ক্ষেত্রে আমার মনে দাবি করা উচিত আমি দুটো কথা বলে শেষ করি সংবিধানের চেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে দেশে যে বিপুল পরিমাণ সম্পদ বিদেশে পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা

কিন্তু যেগুলো আছে এটি টাকা ফেরত করা উচিত যদি আপনি এটা না পারেন জনগণের মধ্যে যদি সে টাকা ফেরত দিতে না পারেন আমাদের দেশের শীর্ষ যে সমস্ত ব্যবসায়ী কোম্পানি ভুয়া কোম্পানি করে লোন নিয়ে দেশকে ধ্বংস করেছে কাদের অন্যান্য ব্যবসার থেকে টাকাটা তুলে এই ব্যাংকে যেগুলি ক্ষতিগ্রস্ত তাকে ফেরত দিতে হবে যদি অর্থনৈতিক ক্ষেত্রে বর্তমান সরকার কি করছে আমরা জানি না প্রকৃত প্রস্তাবে এটা হচ্ছে এক প্রধান দুর্বলতা আপনি সংবিধান নিয়ে বলছেন তার অর্থাৎ না সংবিধান না যতদিন না থাকে ততদিন অর্ডিন্যান্স বলে দেশ চালানো যায় সংবিধান যদি পূর্ণাঙ্গ সংবিধান করতে চায় এই সরকার সংবিধান ঘোষণা করতে পারে যেমন আয়ুব খানের সরকার কিভাবে সংবিধান ঘোষণা করেছিল উনিশশো বাষট্টি সালে সংবিধান যে সালের সংবিধানকে তখন বিশ্বের বড় বড় আনস ক্যালসেন বড় বড় পন্ডিতের বলেছিলেন যদি আয়ুব খানের বিরুদ্ধে কেউ বিদ্রোহ না করে তাহলে তার এটা বৈধ আমি যে বর্তমানে সরকার যদি নতুন কোনো সংবিধান প্রবর্তন করে যে জনগণ তার বিরুদ্ধে বিদ্রোহ না করে তাহলে বৈধ হয়ে যাবে মানে বৈধতা দুটো পথ আছে একটা হচ্ছে হাঁ বাচক আর না বাচক কেউ যদি না বলে অর্থাৎ ডবল না হলে হ্যাঁ হয়ে যায় এই আর কি আপনি এটা আইন করলেন কেউ এটাকে না বলেন হয়ে যাবে স্যার আমাদের আসলে নির্ধারিত সময় শেষ কিন্তু যেহেতু দর্শকদের মধ্যে অনেকেই অনেক আপনাকে মিনিট একটু নিব স্যার সেটি হচ্ছে যে এই সরকার তো একটি শূন্যতার মধ্যে ক্ষমতা এসছে এবং তাদের নানা ধরনের জঞ্জাল প্রতিষ্ঠানগুলি ধ্বংস করা হয়েছে সেগুলি হতো এই সবগুলি সংবিধানের মধ্যে আইসা পড়লো কে মানে কি আমরা যদি একটা অন্যরকম সংবিধান হতো শেখ হাসিনা কম ফেসিস্ট হতেন বা আমাদের যদি আমেরিকার সংবিধানের মধ্যে একটা সংবিধান থাকতো সেটিকে শেখ হাসিনা আহ কে এক না একত্র হওয়ার পথে বাধা বহি প্রকাশ মানুষ যখন জ্বর দেখে তখন মানুষ কি করে জ্বর পট্টি দেয় এটা হলো বাইরে থেকে এটা হলো বলে এটা হলো চিকিৎসার মতো অর্থাৎ এটা হলো লক্ষণের চিকিৎসা তবু আমি যেটা অমূলক নয় হাতুর কথা বলে অনেকে বলে চাচ্ছেন

না স্যার কি তাতে কোনো পার্থক্য হয় না স্যার হয় না আমি যেটি বলতে চাইছিলাম যে স্যার শেখ হাসিনা কি ইভেন আমি যদি ধরও নেই এই সংবিধানটা একটা খুবই

কমপক্ষে বলছি ছয় সাত স্তরের আপনার পাসওয়ার্ড দিয়ে যেতে হয় রাইট আজকে শুনলাম উগান্ডা সেন্ট্রাল ব্যাংক ও হ্যাক হয়েছে তার মানে এত দুর্বল দেশে এটা হয় আমাদের কিন্তু আমাদের দেশ তো উগান্ডার মতো দুর্বল দেশ না ওখানেও উগান্ডাতে যে ডিক্টেটর ছিলেন ইদি আমিন তো বাংলাদেশে শেখ মুজিব তো তার চেয়ে অনেক বেশি জনপ্রিয় নেতা ছিলেন তো শেখ মুজিবের আমলে যা হয়েছে কথাটা খেয়াল করেন তো সেটা হাসিনার আমলে সেটা বহুগুণে বর্ধিত হলো কি করে আমি বলি হিস্ট্রি রিপিটস্ট্রাজেডি ফার্স্ট আপনি এখানে পড়ালেখা করছেন পড়াইছেন পড়ছেন এদের আসলে হ্যাকিং জিনিসটা এটা হইতে পারে কিন্তু বাংলাদেশে কেন হয়েছে এদের এখানে স্টেট ব্যাংক অফ মানে এদের স্টেট ব্যাংকেরও ভাই আমি তো বলছি হ্যাকিং তো হয়েছে অল্প টাকা তারপরে বিপুল পরিমাণ টাকা বছরে সতেরো বিলিয়ন করে চলে গেছে গুরুত্বপূর্ণ কথা করতে হবে আমার কথা হচ্ছে কি দেশের ব্যাংকিং খাতটাকে ধ্বংস করে দিয়েছে দেশের বিদ্যুৎ খাতটাকে ধ্বংস করে দিয়েছেন মানে গ্রাফিক ভাষায় দেবপ্রিয় বলেছেন যে আমাদের দুটো কিডনি নষ্ট করে ফেলেছে

নিশ্চয় থাকতেছে একজন আওয়ামী লীগের লোকের একজন এই যে সঠিক কথা বলছে দুই মাসের মধ্যে একজন আওয়ামী লীগের নেতা দাঁড়ায় বলেন নাই যে আমি আওয়ামী লীগ করি আমি ঠিক করছি একজন বলেন একজন কিন্তু আপনি দেখেন একজন বলেছেন শেখ হাসিনা বলেছেন

সে কারণে তিনি ব্যবস্থাটা গ্রহণ করেছেন তার বক্তব্য বাংলাদেশ থেকে উনার কথা কে চলে গেছেন এটা যদি এত মানে সহজ ভাবার কিছু নেই বাংলাদেশে আওয়ামী লীগের সেটাকে খুব দুর্বল ভাবার কিছু নেই আচ্ছা আমি তো জনাব আদালি রহমান পার্থকে জানতে চাইবো যে জনাব আদালি রহমান পার্থক গুজব বিষয়ে আপনি যদি আলোচনা করেন আমি সাকিবের সাথে উইথ আমি সাকিবের সাথে উইথ ডু রেসপেক্ট একটু আমি একটু ডিফার করি যে যেটা বলল যে শেখ হাসিনা বা আওয়ামী সভানেত্রী উনি লিক করে এভাবে বলার চেষ্টা করছেন আমার এটা মনে হয় না এই জন্য মনে হয় না তাহলে হয়তো এটা আরো প্ল্যান হতো উনি যেই লেভেলের নেতাদের সাথে কথা বলছেন গোপালগঞ্জের ছাত্র দলের ছাত্র লীগের আহ্বায়ক কমিটির একজন সে আবার ধমক দিচ্ছে নেতি আপনি এটা ছেড়ে দেন আপনি কাউকে দায়িত্ব দেন অথবা বেলজিয়ামের একজন যার সাথে উনিশশো অষ্টআশি সালে দেখা হয়েছে তাকে বলা হচ্ছে যেতে এতে কিন্তু বরং আওয়ামী লীগের দুর্বলতাই বেশি প্রমাণ পায় শক্তির শক্তির চেয়ে আওয়ামী লীগ এখন মানে সভানেত্রী

এবং বিরোধী যারা থাকে গুজবটা যারা ছড়ায় তারা যখন মনে করে যে না এই সরকারকে গুজব দিয়ে আরো উইক করে যায় এখন সবাই জানে যে এই সরকারটার সাথে সম্পৃক্ততা কেমন স্পেশালি আর্মি চিফ যখন বলেছেন যে আঠারো মাসে নির্বাচন তখন অনেকে খুব রিয়াকশন দিয়েছেন যে না এটা না মানে আর্মি বলতেই পারে এই সরকার আর্মি আর্মির একটা বিরাট ভূমিকা ছিল আমি যেটা সবসময় বলি যে আর্মির ভূমিকা ছাড়া এই সরকার ওই স্বপ্নও দেখতে পারতো না এখানে বসার হ্যাঁ প্রশ্নই উঠে না তো সুতরাং আর্মি একটা কথা বলতেই পারে এবং এখানে অনেকে আবার এটাকে মানে

যে জেনে বুঝে আপনার কথা যদি আমি সত্য ধরে নিই জেনে বুঝে শুধু ছাত্রকে ছাত্রদের ক্রেডিট দিচ্ছেন বলছেন ছাত্ররা তাকে নিয়োগ দিচ্ছে তো সেইটা কি আসলে তিনি একটা জায়গা তৈরি করছেন কিনা যে আর্মির অবদানটা সেই সেটা সরাসরি বা খোলাখুলি স্বীকার না করে আপনি কি মনে করেন যে উনি এক না আমি আপনাকে আমি আমি উনাকে বেনিফিট দিচ্ছি উনি সিম্পল পার্সন উনি পলিটিশিয়ান না উনি কথাটা তো মার প্যাচ হয়তো বুঝতে পারছেন না উনি হয়তো ওভার এক্সাইটেড ইয়াং ছেলেদেরকে উনি আরো প্রমোট করার জন্য হয়তো এই কথাগুলি কষ্ট দিতে কাউ কিন্তু আমরা যেহেতু রাজনীতিবিদের জায়গা থেকে দেখি আমরা যখন মূল্যায়ন করি আমাদের এখানে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই যার কারণে এই কথাগুলি নিয়ে সবাই বলে আসছে বিকজ কেউ যদি হয় তাহলে আমরা মাস্টার ব্রেইন যেখান থেকে মাস্টার মাইন্ড বেড হয়েছে

সময় দিতে চান নির্বাচন অনুষ্ঠান করার জন্য আপনার মাথাকে কোনো ক্যালেন্ডার টাইম লাইন ঘড়ি কিছু দেখতে আমার সাথে কোনো ক্যালেন্ডার টাইম লাইন বা আমি বিশ্বাস করি সংস্কারগুলি নির্বাচন নির্বাচনমুখী সংস্কার হওয়া উচিত বড় সংস্কারগুলি প্রস্তাব থাকা উচিত রাজনীতি দলের সাথে কথা বলা উচিত ওনাদের একটা জেনারেল কমিটমেন্ট নেওয়া উচিত যে এই জিনিসগুলি যদি জাতির কাছে কমিটেড হয় আমাদের সবচেয়ে বড় বিচার তো জাতি করে জাতি করে আমাদের সবচেয়ে বড় বিচার জাতি করে সুতরাং জাতির কাছে বড় বড় ক্ষমতা ক্ষমতাকে আনার জন্য এবং আমার বিশ্বাস সেটা ওই বিশ্বাসের জায়গাটা রাখা উচিত যে আগামীতে যারা পলিটিক্যাল গভর্নমেন্ট আসবে তারা এগুলি করবে বিকজি কমিটেড টু দ্য পিপল আর নির্বাচনমুখী সংস্কারগুলি এনাদের হাতে দেওয়া উচিত আদারওয়াইজ ওনারা এমন কোনো সংস্কার করে টেকসই করতে পারবে না যদি আমরা যদি কোনোদিন পার্লামেন্টে যাই ক্ষমতায় যাই আমরা সেটাকে সরিয়ে ফেলতে পারবো না এমন কিছুই হতে পারবে না সুতরাং আমার মনে হয় আমাদেরকে সাথে নিয়ে এই কাজগুলি করা উচিত আপনি কি কোনো আপনি কি কোনো একটা মানে সময় দেখতে পান যে এই সময়ের মধ্যে এটি আমার মনে হয় দে শুড নট টেক এন সেপ্টেম্বর থেকে ফেব্রুয়ারি আগামী বছর আমি মনে করি ইজ আ গুড টাইম এর মধ্যে উনাদের করে দেওয়া উচিত তাহলে উনাদের পপুলারিটি আরো অনেক নিচে পড়ে যাচ্ছে যেভাবে বাজারের দাম সবকিছু মানুষ উনাদেরকে সুযোগ দিচ্ছে কিন্তু উনারা তখন উনাদের মানে বলে না তখন সেপ্টেম্বর দেমা কেদে বাঁচি এই টাইপের সিচুয়েশন সেপ্টেম্বর 25 থেকে ফেব্রুয়ারি 26 মনে করছেন আন্দলে ব্রহ্মপাত্র জনাব জনাসাকে আপনি অন্তর্বর্তীকালীন সরকার আমি সময় দিতে চাচ্ছি না আমি ধারণা করছি আমি কাউকে সময় দেওয়ার জায়গা না আমি ধারণা করছি রাজনীতি নিয়ে